হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome welcome back to my channel. আমি সুমিত্রা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, সকাল থেকে আজ আকাশটা খুব মেঘলা মেঘলা, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। তো সকালে যে জামাকাপড়গুলো মেলেছিলাম তো সেগুলো এখনও শুকায়ও নি। তো আমার স্নান ফান করা হয়ে গেছে। তো তারপরে আমি সেই ছাদে এসেছিলাম। তো এদিকে অ্যাডভেস্টারে ওই পাশেই, তো ওখানে জামাকাপড়গুলো সব মেলা ছিল। তো উল্টে উল্টে সবগুলোকে আবার দিয়ে দিচ্ছি, কারণ এক পিঠ করে শুকিয়ে যাচ্ছে, তো পরেরগুলো না ভিজে ভিজে আছে, তো সেগুলো একটু মানে ঠিক করে আবার মেলে দিচ্ছি যাতে শুকিয়ে যায় হাওয়াতে, কেননা আজকে মনে হয় না আর রোদ্দুর হবে। তো সেগুলো আমি আবার একটু উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যাতে শুকিয়ে যায়। তো আমি সে স্নান করে চলে এসেছি। তো আজ দেখো আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করেছি। তো আমি সকালবেলা ঘুম থেকে যখন উঠেছি তখন থেকে আর ক্যামেরাটা অন করিনি। তো এখন বাজে প্রায় মোটামুটি দশটা পনেরো কুড়ি হবে। তো রবিবার আজ, তো ছুটির দিন। তো আমি আর সকালবেলায় আজকে সেরকম কিছু খাবারের টিফিন বানাইনি। তো আজ ভেবেছি সবাই মিলে সকালবেলাতে টিফিন করব। চিনি দিয়ে বেশ আটা দিয়ে বেশ গোলা রুটি করে নেবো, সেগুলোই খাওয়া দাওয়া করবো সকালবেলায়। আজকে সেরকম একটা কিছু করিনি আজকে আর। তো এত বেলা হয়ে গেছে, এই যে আমি দেখো এখন একটা রুটি খেয়ে বেশ রান্নাঘরে চলে যাব। তো এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর দেখো আমাদের বাজারে চলে এসেছে। তো চিংড়ি মাছ এনেছে আর মুরগির মাংস নিয়ে এসেছে। তো সেগুলোই আজ রান্না করব। আরও কী কী সাথে হয় সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো সব কিছু রান্না হয়ে গেছে। তো দেখো আমি মাংসটা বসিয়ে দিয়েছি লাস্টে, কারণ মাছও রান্না করছি, সেগুলো আগে রান্না করেছি, কারণ মা আবার মা মাংস তো খায় না, তো সেগুলো আগে করে নিতে হয়। তো আমি কিভাবে মাংস রান্না করি মুরগির মাংসটা দেখো তোমরা। তো আলুটাকে ভেজে তো নিয়ে নিয়েছি তুলে, তো তারপরে পেঁয়াজগুলোকে বেশ তেলের মধ্যে দিয়ে, তো পেঁয়াজগুলো বেশ ভেজে লাল লাল করে নেবো। তারপরে তেলের এই তেলটাতে মশলাটাকে আগে কষিয়ে নেবো। ওই পেঁয়াজ রসুন আদা বাটা সব মিক্সিতে করে নিয়েছি, তো সেগুলো মশলাটাকে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে কষাবো। বেশ বেশ মশলাটা বেশ দেখো কষাতে কষাতে এরকম তেল ছেড়ে দেবে। তো তারপরে মাংসটাকে একটু দেবো, কারণ আগে দেবো না, মশলাটা বেশ একটু সেন্ট দেখবে বেরিয়ে যায় বেশ কষাতে কষাতে।
তো লাল লাল করে দেখো মশলাটা বেশ একটু কষানোর পর এরকম হয়ে গেছে। তো এখন আমি মাংসটাকে দিয়ে আবার কষাতে শুরু করে দেবো। তো এদিকে দেখো আলু ভাজাটা রেখে দিয়েছি, কিন্তু মাংসটা আমি বেশ কষিয়ে নিচ্ছি। তো ছেলের জন্য আবার একটু মাংস কষা তুলে রাখতে হবে, বলছে মাংস কষা দিয়ে খাবে। হ্যাঁ, আর যা হোক তোমাদের যেটা বলতে চাইলাম যে আমার ছেলেই আমার ছেলের জন্য কী কেনাকাটা করেছে সেগুলো আমার ছেলেই তোমাদেরকে শেয়ার করে দেবে। আজ পুজোর মানে দু একটা জামা কাপড় কেনাকাটা ওর হয়ে গেছে, সেগুলোই ও শেয়ার করবে বলেছে আজকের ভিডিওতে, তোমাদের সেটাই দেখাবো। তো দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, আর এদিকে ছেলে দেখো ছাদে খেলছে। তো রবিবার আজ দুপুরবেলায় দেখো এখনও বসে খেলছে, স্নানও করেনি। তোকে বারবার বলছি তুই স্নান করে নে, এবার আবার খাওয়া দাওয়া করে নে। তো আমার দেখো রান্না কী করেছি তোমাদের দেখানো হয়নি। এই যে ভাত হয়ে গেছে এদিকে, আর এদিকে দেখো মাছগুলো ভাজা করেছিলাম, এই মাছগুলো চিংড়ি মাছ আর ফ্যাসা মাছটা ভাজা করেছিলাম, আর এদিকে বটবডি আলুও ভাজা করেছি দেখো। আর বেলে মাছ ছিল আমাদের, তো সেই বেলে মাছগুলো ঝাল করেছি, ছোট ছোট বেলে মাছ। আর এই যে কষা মাংস রেখে দিয়েছি ছেলের জন্য, আর আমাদের জন্য মাংসটা একটু হালকা ঝোল করেছি, কারণ ও শুধু কষা মাংস খেতে আবার ভালোবাসে। এদিকে দেখো, এই দেখো এটা হচ্ছে আমাদের জন্য রেখেছি। তারপর ওদেরকে খেতে দিয়ে দিলাম। এই যে ছেলে খেতে বসে পড়েছে দেখো, আর এই ভাত গুছিয়ে দিয়েছি ছেলের জন্য আর ওর দাদুর জন্য। তো আগে ওদের মানে ওনাদের খেতে দিয়ে দিয়েছি আমি, তো পরে আমরা খাবো এবার। তো এদিকে ওদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো চলো তারপর আমার আমরাও এবার খেয়ে নেব, খেয়ে তারপর ছাদে যাব।
আজকে আকাশটা খুব মেঘলা, দেখো বৃষ্টিও পড়লো ঝিরিঝিরি এই দুপুরবেলায়। খুব একটু হালকা পাতলা বৃষ্টি হয়ে আবার কমেও গেছে। তো কি ভালো লাগছে আকাশটা কিন্তু এদিকে। আর বৃষ্টি যেন এবছর কমছেই না, তো কেন এরকম হচ্ছে তোমরা সবাই জানো তো, সব জায়গাতে মোটামুটি এরকম বৃষ্টি হচ্ছে। ছাদে এসেছি খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি। তো এখন একটু ছাদে বসবো, খুব ভালো লাগছে এখানটায়। তো ছেলে আমি চলে এসেছি।
তো ওয়েদারটা এতটাই ভালো লাগছিলো, বেশ মেঘলা মেঘলা, দুপুরবেলা একটু বৃষ্টি হয়ে গেছে বললাম যে। তো তারপর আমরা দেখো দুজনে বসে পড়েছি ছাদেতে, ছেলে আর আমি। তো আকাশে বেশ ওই পায়রাগুলো আছে, পাখিগুলো সব উড়ে উড়ে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। তো সেগুলোই দুজনে মিলে বসে দেখছি, কি আর করবো বলো। তো আজ একটু মানে ছুটি পেয়েছি, সে দুপুরবেলার দিকে একটু বেশ ফ্রি আছি, তো বিকেলের দিকে তো আবার একটু ঘুমিয়ে থাকি, তারপরে আমরা আবার তো একটু ছাদে বসে টাইমটা কাটিয়ে নিলাম ছেলে আর আমি, খুব ভালো লাগলো। আর বৃষ্টিতে দেখো নয়নতারা ফুলগুলো কি ভালো লাগছে না, গাছে বেশ বৃষ্টির জল পড়েছে তো, তো কত সুন্দর লাগছে দেখতে। আমার খুব ভালো লাগে এরকম বৃষ্টিতে মানে জল পড়লে না গাছে ফুলগুলোতে, তো খুব ভালো লাগে দেখতে। তারই একটু ভিডিও তুলে নিলাম আবার। তো চলো এবার ঘরে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, দেখো আমার পুজোতে কটা জামা আছে আপাতত। এটা বিশ্বকর্মা পুজোয় দিন সকালে পরবো, আমাদের বাড়িতে পুজো হয়। এই যে এই যে এটা হাফ প্যান্ট আর হাতা পাতা জামা, এটা হাফ প্যান্ট আর হাতা কাটা জামা
রেখে দে।
দেখতে পাচ্ছ। আরো আছে। আপাতত এখন তিনটে জামা। এটা আমার বড় কাকু এনে দিয়েছে। এই যে এটা একটা হাফ প্যান্ট, এটা একটা হাফ প্যান্ট আর এটা অরেঞ্জ কালারের এটা একটা জামা, হাফ পাতা জামা। এই যে আরো আছে। এটা আমার বড় মামা পয়সা দিয়েছিল, আমার মা তাই কিনে এনে দিয়েছে এই ফুল প্যান্ট জিন্সের পুজোর সময় পরার। আর এই একটা জামা, এই যে জামাটা ফুল প্যান্টের সাথে সেট। আপাতত এখন তিনটে জামা প্যান্ট হয়েছে। এখন তো আপাতত তিনটে জামা প্যান্ট বাবা আরো কিনে দেবে, বা যখন সবার কেনা হয়ে যাবে তখন পরের ভিডিওতে তোমাদের সাথে মা শেয়ার করে দেবে। এটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও।
তারপর দেখো আমার ছেলে তো তোমাদের শেয়ার করে দিল সবটাই, পুরোটাই ও বলে নিল। আর কেমন হয় তোমাদের কেমন লেগেছে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।